যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার মন জয় করতে অথবা যে কোনো বিবাহিত মহিলাকে খুব সহজে পটাতে রোমান্টিক কথার চেয়ে বড় কোনো ওষুধ আর কিছুই হতে পারে না। আর তাছাড়াও রোমান্টিক কথার মাধ্যমে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে মুহূর্তের মাঝে খুশি করা যায়। এতে না বেশি সময় লাগে না, কোনো পরিশ্রম লাগে না, আর না কোনো খরচ লাগে। এছাড়াও বিবাহিত মহিলাকে না অনেক সুন্দর দেখায়, কারণ ইয়াং মেয়েদের থেকে তাদের ফিগার বেশি সুন্দর হয়। দেখা যাক ইয়াং মেয়েদের ফিগার কতটা সুন্দর, কারণ তাদের বয়স কমে যাওয়ার জন্য তাদের শারীরিক বিকাশ হয়তো হয়নি। আর বিবাহিত মহিলাদের শরীর কিন্তু পুরোপুরি বিকশিত হয়। এই জন্য বিবাহিত মহিলাকে অন্যান্য খুব ভালো লাগে। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলার সাথে কিন্তু বন্ধুত্ব করতে চায়। তুমি যদি এই রকম মহিলাদের প্রতি ইন্টারেস্ট হও কিংবা গার্লফ্রেন্ড বানাতে চাও, তো এই বিষয়গুলো তোমাকে ফলো করতে হবে। তাই চলো আজকে তোমাকে একদম অসাধারণ কিছু রোমান্টিক কথা শিখিয়ে দিব, যা শুনে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে এবং তোমার প্রতি পুরোপুরি ফিদা হয়ে যাবে।